নয় দশমিক ভূমিকম্পের সম্ভাবনা আছে। বন্ধু, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলি, যদি নয় দশমিক মাত্রার ভূমিকম্প হয় রে, বাংলাদেশের মতো দরিদ্র দেশ, এই গরিব দেশের কি উপায় হবে আমি জানি না। বন্ধুরে আমার, সবচেয়ে বেশি দামি হলো মানুষ। এই মানুষগুলোর প্রতি আমার আল্লাহ কেন এত রাগ? আমার আল্লাহর কেন এত রাগ আমাদের প্রতি? কারণ জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত, সকাল থেকে বিকেল পর্যন্ত পথ চলায় প্রত্যেকটা জায়গায় নোংরামি, একটা জায়গায় ইসলামের আইন নাই। ইমাম সাহেব যদি শক্ত ভূমিকা রাখে, তার মিম্বরে দাঁড়িয়ে থাকার আর ক্ষমতা নাই। কথা বলেন না কেন? বন্ধুরে আমার, আমি আপনাদেরকে বলে দেই, বন্ধুরে আমার, ও বন্ধু, পৃথিবীতে ঘন ঘন গজব আসবে, আসমানি গজব আসবে, জমিনি গজব আসবে, আল্লাহর পক্ষ থেকে আসবে। কখন? যখন মানুষগুলো ইসলাম থেকে দূরে সরে যাবে। তার অন্যতম একটা নমুনা হলো মানুষ দ্বীনের শিক্ষা থেকে দূরে যাবে। আজকের এই প্রজন্মের যুবকদের দিকে তাকিয়ে দেখেন, ম্যাক্সিমাম যুবক ইসলামী দ্বীনের শিক্ষা থেকে দূরে, আমল তো থাক দূরে, ঠিক কিনা বলে? আছে না নাই? দিনের শিক্ষা উঠে যাবে, দিনের শিক্ষা থেকে মানুষ দূরে চলে যাবে। যেমন আজকে এই দিনের শিক্ষা থেকে দূরে চলে যাওয়ার অন্যতম নমুনা হলো এই পূর্বহারা গ্রাম আমি আজকে দেখতে পাচ্ছি। বন্ধু, এই ভূমিকম্প কালকেও আসতে পারে, এই ভূমিকম্প পরশু আসতে পারে, এমনও হতে পারে আল্লাহ যদি বেশি রাগ হয়, ও বন্ধু, এই ভূমিকম্প এমনও হতে পারে আপনার গভীর রজনীতে ঘুমন্ত, এমনও হতে পারে এই ঘুমই আপনার জীবনের শেষ ঘুম, পৃথিবীর চোখ কেলে তাকানোর আর কোনো সুযোগ থাকবে না। এমন হতে পারে কি পারে না? আরো জোরে বলেন, আর একটু মহব্বতে বলেন। আমি আপনাদেরকে বলে দেই বন্ধু, দিনের শিক্ষা মানুষকে কতটা আপন করে নেয়, দিনের শিক্ষা মানুষকে কতটা নমনীয় বানায়, দিনের শিক্ষা মানুষকে কতটা প্রেমময় বানায়। আমার দিকে তাকান, আপনারা ভিডিওতে দেখছেন কিনা জানি না। ও বন্ধু, একটা জায়গায় দেখলাম বাবা আর ছেলে, যখন ভূমিকম্প শুরু হলো বাবা তার ছেলেকে রেখে চলে গেল। ভিডিওটা দেখছেন নি? কারণ সে বুঝতে পেরেছে আমার জীবনের চাইতে আমার সন্তানের জীবন বেশি দামি না। কথা বলেন না কেন? কিন্তু বন্ধু, আরেকটা মাদ্রাসা দেখলাম, একজন মাদ্রাসার শিক্ষক তিনি তার বেডের মধ্যে শুয়ে আছে। উনি যখন শুয়েছিলেন তখনই তার এই ভবনটা, মাদ্রাসাটা কাঁপতে শুরু করলো। কম্পন যখন শুরু হয়ে গেল ঠিক তখনই তিনি উঠে দৌড়ে চলে গেলেন ওনার ছাত্রদের কাছে। সকল ছাত্রদেরকে কয়েকজনকে তিনি জড়িয়ে ধরে উপর দিয়ে কিছু একটা দিয়ে দিলেন, নরম কিছু, যদি ভূমিকম্পে ভেঙেও যায়। উনি চেষ্টা করেছেন আমার বাচ্চাগুলো যেন নিরাপদে থাকে। এটার কারণ কি জানেননি? যেই বাবা তার সন্তানকে ছেড়ে চলে আসলো, ওই বাবার মধ্যে আল্লাহ রাসূলের প্রতি সেই কনফিডেন্স নাই। কারণ তার কারণ হলো তার মধ্যে দ্বীনের শিক্ষা নাই।
আর ওই মাদ্রাসার শিক্ষক উনি বন্ধু চিন্তা করেছে, আমি যদি মরে যাই আমার বাচ্চাগুলো মরবে, আর আমি যদি বাঁচি আমার বাচ্চাগুলো বাঁচবে। কারণ তার মধ্যে আল্লাহর প্রতি, রাসূলের প্রতি ইসলামের গান আছে, তার মধ্যে আল্লাহ রাসূলের প্রতি বিশ্বাস আছে, ঠিক কিনা বলেন? বন্ধুরে আমার, এই জন্য আমি আপনাদেরকে বলে দিতে চাই, বন্ধুরে আমার, দ্বীনের শিক্ষা উঠে যাবে, দুনিয়া থেকে ন্যায় বিচার মানে উঠে যাবে, তার মানে আমানত ধ্বংস হয়ে যাবে। হুজুর হুজুর কেন গো? এই আমার রাসূল বলেছেন characterless people will come in national power. আমার রাসূল বলেছেন, এদিক তাকান, আমার রাসূল বলেছেন কিয়ামতের পূর্বক্ষণে চরিত্রহীন লোক জাতীয় ক্ষমতায় যাবে। কথা বলেন না কেন? অযোগ্য লোক, ও বন্ধু, যেই চেহারের মালিক না সেই চেহারে অযোগ্য লোক। কথা বলেন না কেন? আর বেড়ে গেল। ও বন্ধু, আমার নবীজি একদিন ওমরের হাতে ধরলেন, আরেকদিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে ধরলেন, দুইজনকে দুই হাতে ধরে নিয়ে বের হলো আর বলতে লাগলো, ও তোমরা নজর দিয়ে চাইয়া দেখো, তোমরা হৃদয় দিয়ে চাইয়া দেখো, আজকে আমি যেভাবে আবু বকর এবং ওমরকে দুই হাত ধরে নিয়ে চললাম, ঠিক তেমনি ভাবে কাল হাসরের দিন তোমরা দেখতে পাবে এই দুইজনকে নিয়ে আমি নবী জান্নাতে যাব। সুবহানাল্লাহ বলেন না কেন? আরো জোরে। বন্ধুরে আমার, হযরত ওমরের মতো সাহাবী চিন্তিত হয়ে গেলেন, আশ্চর্য হয়ে গেলেন, না জানি কি অন্যায় করেছি, না জানি কি অপরাধ করে ফেলেছি, নিজের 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 দিকে নেগেটিভ আঙ্গুলটা তুললেন। এইটা কি আমাদের জন্য শিক্ষা কিনা বলেন? সাহাবীদের মর্যাদা কত জানেননি? সাহাবীদের ঘোড়ার খুরার নিচে, সাহাবীদের ঘোড়ার খুরার নিচে তিন আঙ্গুলের এক চিমটি মাটি। তার মানে সাহাবায়ে কেরাম যে ঘোড়া ইউজ করেছে, ওই ঘোড়া যে টকবক টকবক করে হেঁটেছে, ঘোড়ার কদম তল থেকে তিন আঙ্গুলের একটা চিমটি মাটি যদি আপনি উঠেন, এক তিন আঙ্গুলের এক চিমটি মাটি উঠাইয়া যদি একটা পাল্লায় তুলে দেন, আর হযরতে বড় পীর আব্দুল কাদের জিলানী, ওলিকুলের সম্রাট গাউসে সামদানি কুতুবে রব্বানি শেখ সৈয়দ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে ধরে কিয়ামত পর্যন্ত পৃথিবীর বুকে যত আল্লাহর ওলি তৈরি হবে, সবগুলো আল্লাহর ওলিকে যদি একটা পাল্লায় তোলা হয়, আর সাহাবায়ে কেরামের ঘোড়ার খুরার নিচের তিন আঙ্গুলের এক চিমটি মাটি যদি একটা পাল্লায় তুলে দেওয়া হয়, ওই সাহাবায়ে কেরামের ঘোড়ার খুরার নিচের মাটিটার পাল্লাটা ভারী হয়ে যাবে। আপনি বুঝতে পারছেন সাহাবায়ে কেরামের মর্যাদা কত? কথা বলেন না কেন? সাহাবায়ে কেরাম অন্তরের চক্ষু দ্বারা নবীর দিকে তাকিয়েছে, চর্ম চক্ষু দ্বারা নবীর দিকে তাকিয়েছে, অন্তর দ্বারা নবীকে বিশ্বাস করেছে, নবীকে ভালোবেসেছে কন্টিনিউয়াসলি। ও বন্ধু, সাহাবায়ে কেরাম আবার রাসূলের জন্য তার জীবনের সম্পদ, তার জীবনের অর্থ সবকিছু নবীর জন্য বরাদ্দ রেখেছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।
বন্ধুরে আমার, আমি বলতে চাই, সাহাবায়ে কেরাম যদি বন্ধু কম্পনের কারণে মনের মধ্যে যদি কি তৈরি হতে পারে, আর একটা কম্পন তৈরি হতে পারে উমরের হৃদয়ে আর একটা কম্পন তৈরি হয়ে গেল। ও বন্ধু, এই বাংলাদেশের প্রত্যেকটা মানুষ ম্যাক্সিমামই মুসলমান, কথা বলেন না কেন? এই ভূমিকম্পের সঙ্গে সঙ্গে ও বন্ধু, জমিনের কম্পনের সঙ্গে সঙ্গে বাংলাদেশের প্রত্যেকটা নরনারী, প্রত্যেকটা ভাই বাবা, প্রত্যেকটা মা বোনের অন্তরে আরেকটা কম্পন সৃষ্টি হওয়ার কথা ছিল। কথা বলেন না কেন? যেহেতু আমাদের হৃদয়ে কম্পন সৃষ্টি হয় নাই, আমাদের হৃদয়ের মধ্যে ভয় সৃষ্টি হয় নাই, তাহলে আমরা সফল হতে পারবো এই কথা আমি গাজী সুলাইমান বলতে পারবো না। বলে হুজুর কেন গো? আমার আল্লাহ বলে দিয়েছেন, আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং তাকওয়া অবলম্বন করেছে, লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে, ওয়া ফিল আখিরা, এবং পরকালের জীবনে। আল্লাহ বলেছেন, দেখেন কন্ডিশন, মুমিন যারা, আমি আপনাদেরকে বলে দেই, আজকের জান্নাতের বাগান মুমিনের জন্য, আজকের ওয়াজ বন্ধু বুদ্ধিমান মানুষের জন্য, আজকের ওয়াজ সেন্স এবিলিটি সম্পূর্ণ পারসনদের জন্য, সেন্সলেসদের জন্য নয়, বিবেকহীনদের জন্য নয়। আজকের ওয়াজ থেকে শিক্ষা নিবে বন্ধু বিবেকবান মানুষেরা। সুবহানাল্লাহ বলেন না কেন? কারা নিবে? কথা বলেন না কেন? যারা সত্যিকারের বিবেচনাক্ষম ব্যক্তি তারা নিবে এখান থেকে। নির্বোধ যারা, তাদের জন্য এখানে কিচ্ছু নাই। কথা বলেন না কেন? যারা নির্বোধ, যারা সেন্সলেস, যারা বুদ্ধিহীন, যাদের চিন্তা সূক্ষ্ম না, তাদের জন্য আজকে এখানে কিছু নেই। কিন্তু বন্ধু, এই পূর্ব হওয়ার মানুষ, আমার ভাই, আমার বাবা গো, আমি আমার মা বোনদেরকে ডেকে ডেকে বলছি, হৃদয়ের জানালা খুলে শোনো, বিবেকবান মানুষ হলো আল্লাহর পাঠানো একটা নূর। কারণ কি জানেননি? যার বিবেক আছে, যার বিবেকটা জাগ্রত আছে, ও বন্ধু, তারাই জাগ্রত বিবেক দিয়ে তার ফিউচারকে ব্রাইটনেস করতে পারে, তার সমাজকে আলোকিত করতে পারে, জীবনকে আলোকিত করতে পারে। এমন কি এমনও তো হতে পারে গোটা দেশ পর্যন্ত আলোকিত হয়ে যায়, গোটা পৃথিবী পর্যন্ত আলোকিত হয়ে যায়। এই জন্য বিবেক হলো আল্লাহর দেওয়া একটা নূর। আল্লাহ সবাইকে দেয় না, যাকে দিয়েছেন সে বলতে হবে I am very successful. ঠিক কিনা বলেন? বন্ধুরে আমার, আমি আপনাদেরকে বোঝাইতে চাই, জমিনের কম্পনের সঙ্গে সঙ্গে আপনার আমার কম্পন শুরু হওয়ার কথা ছিল, কিন্তু আপনার আমার কম্পন তৈরি হয় নাই। তার কারণ হলো আমরা সত্যিকারের ইমানদার হতে পারিনি। ও বন্ধু, আপনাকে ইমানদার হতে হবে। ইমান আনার পরে আপনার হৃদয়ে ভয় তৈরি করতে হবে। যদি আপনার ইমানের পাশাপাশি আপনার অন্তরে যদি ভয় জন্ম হয়, আবার আল্লাহ বলে দিয়েছে আপনি দুনিয়া এবং আখিরাত দুইটাই আপনার হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন না? সুবহানাল্লাহ মজা হয় না? সবাই মন দিয়ে বলতে হবে, আরো জোরে।
আপনি ভূমিকম্প থেকে বাঁচার জন্য আরেকটা মন্ত্র হলো সুবহানাল্লাহ, আরেকটা হলো আলহামদুলিল্লাহ, আরেকটা হলো আল্লাহু আকবার, আরেকটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আরেকটা হলো আস্তাগফিরুল্লাহ। আমার কথা বুঝেন নাই? বুঝতে পারছেন? এও কেমনে বুঝাইতাম আপনাদেরকে, জীবনটা কত ছোট, কল্পনা করতে পারবেন না। এই ছোট্ট জীবন নিয়ে আমাদের মধ্যে এত অহংকার করার, এত প্রাউড ফিল করার মানসিকতা আসে কোত্থেকে? বন্ধুরে আমার, আমি আপনাদেরকে বলে দেই, চতুর্দিক থেকে মেসেজ আসতেছে, ফোন আসতেছে, হুজুর আরো বড় ভয়ঙ্কর হবে বাংলাদেশের অবস্থা, তবে এর মধ্যে সবচেয়ে বেশি বিপজ্জনক হবে বাংলাদেশের রাজধানী ঢাকা। কথা বলেন না কেন? বন্ধুরে আমার, ঠিক নয় দশমিক নয় দশমিক ভূমিকম্পের সম্ভাবনা আছে। বন্ধু, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলি, যদি নয় দশমিক মাত্রার ভূমিকম্প হয় রে, বাংলাদেশের মতো দরিদ্র দেশ, এই গরিব দেশের কি উপায় হবে আমি জানি না। বন্ধুরে আমার, সবচেয়ে বেশি দামি হলো মানুষ। এই মানুষগুলোর প্রতি আমার আল্লাহ কেন এত রাগ? আমার আল্লাহর কেন এত রাগ আমাদের প্রতি? কারণ জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত, সকাল থেকে বিকেল পর্যন্ত পথ চলায় প্রত্যেকটা জায়গায় নোংরামি, একটা জায়গায় ইসলামের আইন নাই। ইমাম সাহেব যদি শক্ত ভূমিকা রাখে, তার মিম্বরে দাঁড়িয়ে থাকার আর ক্ষমতা নাই। কথা বলেন না কেন? বন্ধুরে আমার, আমি আপনাদেরকে বলে দেই, বন্ধুরে আমার, ও বন্ধু, পৃথিবীতে ঘন ঘন গজব আসবে, আসমানি গজব আসবে, জমিনি গজব আসবে, আল্লাহর পক্ষ থেকে আসবে। কখন? যখন মানুষগুলো ইসলাম থেকে দূরে সরে যাবে। তার অন্যতম একটা নমুনা হলো মানুষ দ্বীনের শিক্ষা থেকে দূরে যাবে। আজকের এই প্রজন্মের যুবকদের দিকে তাকিয়ে দেখেন, ম্যাক্সিমাম যুবক ইসলামী দ্বীনের শিক্ষা থেকে দূরে, আমল তো থাক দূরে, ঠিক কিনা বলে? আছে না নাই? দিনের শিক্ষা উঠে যাবে, দিনের শিক্ষা থেকে মানুষ দূরে চলে যাবে। যেমন আজকে এই দিনের শিক্ষা থেকে দূরে চলে যাওয়ার অন্যতম নমুনা হলো এই পূর্বহারা গ্রাম আমি আজকে দেখতে পাচ্ছি। বন্ধু, এই ভূমিকম্প কালকেও আসতে পারে, এই ভূমিকম্প পরশু আসতে পারে, এমনও হতে পারে আল্লাহ যদি বেশি রাগ হয়, ও বন্ধু, এই ভূমিকম্প এমনও হতে পারে আপনার গভীর রজনীতে ঘুমন্ত, এমনও হতে পারে এই ঘুমই আপনার জীবনের শেষ ঘুম, পৃথিবীর চোখ কেলে তাকানোর আর কোনো সুযোগ থাকবে না। এমন হতে পারে কি পারে না? আরো জোরে বলেন, আর একটু মহব্বতে বলেন। আমি আপনাদেরকে বলে দেই বন্ধু, দিনের শিক্ষা মানুষকে কতটা আপন করে নেয়, দিনের শিক্ষা মানুষকে কতটা নমনীয় বানায়, দিনের শিক্ষা মানুষকে কতটা প্রেমময় বানায়। আমার দিকে তাকান, আপনারা ভিডিওতে দেখছেন কিনা জানি না। ও বন্ধু, একটা জায়গায় দেখলাম বাবা আর ছেলে, যখন ভূমিকম্প শুরু হলো বাবা তার ছেলেকে রেখে চলে গেল।
ভিডিওটা দেখছেন নি? কারণ সে বুঝতে পেরেছে আমার জীবনের চাইতে আমার সন্তানের জীবন বেশি দামি না। কথা বলেন না কেন? কিন্তু বন্ধু, আরেকটা মাদ্রাসা দেখলাম, একজন মাদ্রাসার শিক্ষক তিনি তার বেডের মধ্যে শুয়ে আছে। উনি যখন শুয়েছিলেন তখনই তার এই ভবনটা, মাদ্রাসাটা কাঁপতে শুরু করলো। কম্পন যখন শুরু হয়ে গেল ঠিক তখনই তিনি উঠে দৌড়ে চলে গেলেন ওনার ছাত্রদের কাছে। সকল ছাত্রদেরকে কয়েকজনকে তিনি জড়িয়ে ধরে উপর দিয়ে কিছু একটা দিয়ে দিলেন, নরম কিছু, যদি ভূমিকম্পে ভেঙেও যায়। উনি চেষ্টা করেছেন আমার বাচ্চাগুলো যেন নিরাপদে থাকে। এটার কারণ কি জানেননি? যেই বাবা তার সন্তানকে ছেড়ে চলে আসলো, ওই বাবার মধ্যে আল্লাহ রাসূলের প্রতি সেই কনফিডেন্স নাই। কারণ তার কারণ হলো তার মধ্যে দ্বীনের শিক্ষা নাই। আর ওই মাদ্রাসার শিক্ষক উনি বন্ধু চিন্তা করেছে, আমি যদি মরে যাই আমার বাচ্চাগুলো মরবে, আর আমি যদি বাঁচি আমার বাচ্চাগুলো বাঁচবে। কারণ তার মধ্যে আল্লাহর প্রতি, রাসূলের প্রতি ইসলামের গান আছে, তার মধ্যে আল্লাহ রাসূলের প্রতি বিশ্বাস আছে, ঠিক কিনা বলেন? বন্ধুরে আমার, এই জন্য আমি আপনাদেরকে বলে দিতে চাই, বন্ধুরে আমার, দ্বীনের শিক্ষা উঠে যাবে, দুনিয়া থেকে ন্যায় বিচার মানে উঠে যাবে, তার মানে আমানত ধ্বংস হয়ে যাবে। হুজুর হুজুর কেন গো? এই আমার রাসূল বলেছেন characterless people will come in national power. আমার রাসূল বলেছেন, এদিক তাকান, আমার রাসূল বলেছেন কিয়ামতের পূর্বক্ষণে চরিত্রহীন লোক জাতীয় ক্ষমতায় যাবে। কথা বলেন না কেন? অযোগ্য লোক, ও বন্ধু, যেই চেহারের মালিক না সেই চেহারে অযোগ্য লোক। কথা বলেন না কেন? আমার কথাগুলো একটু ফাইন্ড আউট করে নেন। এই আপনারা একটু সামনে আসেন, এই ছেলেরা সামনে আসো, সবাই আসো, সবাই, এই লড়তে হবে সবাই। দাদা ভাই আসেন, এই বাবু সামনে আসো, সবাই আসেন। ও মা আসে না কিনলে? আরে ব্যাকি মিলি সামনের দিকে চলিয়ে ইয়েন মিয়া, ইয়ান দি চলিয়ে ইয়েন। এই আমার টাইম কত? আমার টাইম কত? ওমা, এই লোক তো দেখতেছি কোন চাকন, বুদ্ধি তো একবারে পেট ভরা। কি ও এই মিয়া মুখ হাত দিয়ে রাখছেন কিনলে? ওমা আচ্ছা ঝগড়া পরে অন না, এনে ঝগড়া চলতো না, এনে এনে ওয়াজ চলবো। এই সবাই সামনে আসেন না কেন? ওমা আইয়েন, এই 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 যে এই যে বাবুরা, তোমরা এদিকে ফিরে তাকাও, আমার দিকে ফিরে বসো। ভাইরা আসেন, সামনের দিকে আসেন। বাবু দেখে যে খুশি হয়েছি, অনেক খুশি হয়েছি। হুম হুম চিনছি তো, আমি দেখে খুশি হয়েছি ওনার দুজনকে। আমি মুরব্বীদেরকে ফাইলে বেশি খুশি, কারণ মুরব্বীদের অন্তর ভালোবাসায় ভরা, আর এখনকার ফুলাফাইনের অন্তর হিংসায় মরা, ঠিক কিনা বলেন? আর জোরে। সত্যি আমার বন্ধু দুনিয়াতে যত আছে সব বয়স্ক।
একদম সিরিয়াসলি বলছি, আমি অন্তর থেকে যত মানুষকে ভালোবাসি সব দি বয়স্ক। কারণ যেই মুরব্বী আল্লাহ রাসূলের গোলামি করতে করতে বুড়া হইছে, he is very successful person. কেন জানেন? আমার আল্লাহ দাড়ি পাকা মুরব্বীদেরকে জাহান্নামে দিতে আল্লাহর শরম লাগে। সুবহানাল্লাহ কন না কেন? আমি দাঁড়া দাড়ি পাকার পর আপনার ঘুম এখনো ভাঙ্গে নাই, আপনাকে নিয়ে আমার কোনো ফিলিংসও নাই। কি আমার কথা কন না কিনলে নিয়ে ঠিক না ভাই? ঠিক না? খুলে ফেলেন, খুলে ফেলেন। এইও আপনারা কি আরে পছন্দ করেন নাই? কইছেন তো সামনে আইন না কিনলে, তোমার সামনে খালি কিনলে। সবাই সামনে আসো না ভাই, সবাই সবাই আসতে হবে, লড়তে হবে। ওই যে দেখেন গেট, একটু পরে দেখবেন ওই জায়গায় মানুষ জায়গা হবে না। আসেন সবাই সামনে আসেন। এ বাবুরা আসো না, এই যে সামনে আসো। এই তোমাদের সামনে খালি জায়গা আছে, আসো। সবাইকে আসতে হবে, সবাইকে আসেন। আচ্ছা, আপনাদেরকে যদি সামনে আসার জন্য আমি এতবার বলতে হয় তো ওয়াজ করব কখন? সামনে আসার কথাটাই যদি আপনাদের ব্রেইনে না ঢুকে তো ওয়াজ ঢুকবে কেমনে? এই নবীওয়ালা আলেমদেরকে ভালোবাসা আপনাদের মতো সাধারণ মানুষের জান্নাতের দলিল। কি নবীওয়ালা? কিওয়ালা? নবীওয়ালা, আল্লাহর ওলিওয়ালা আলেমরা, আল্লাহর ওলিরা হচ্ছে আপনাদের মতো সাধারণ মানুষের জান্নাতের দলিল, টিকিট। ওমা, আমি কইছি নাকি? কইছে কে? আল্লাহ বলেছে এদিক তাকান, join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন ফাদখুলি ফি ইবাদি, join with my dear people, come to my paradise, ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ বলেছে আমার প্রিয় লোকের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো। আর জোরে কোন সুবহানাল্লাহ। চাচা, আমি কি সেটতে যাইতাম? এই তিনজন এক লগে বইছেন, আমি কি সেটতে যাইতাম? আমরা সামনে কি শয়তানের লেগে নিয়ে রাখছেন জায়গা? এই এদিক তাকান, আপনারা আবার হিসাবে বুঝতেছেন না। আমি আজকে ভূমিকম্প নিয়ে গজব নিয়ে আলোচনা করব। সবাই একমত নি শুনতে? সবাই রাজি তো? মুরব্বীরা রাজি আছে আমি জানি, পোলাইন সবটি রাজি নি জানি না। সবাই রাজি? হ্যাঁ ঠিক আছে। আপনাদেরকে কেন বলছি, আপনার মাঝে গ্যাপ থাকলে শয়তান আসবে। আপনি যত কাছাকাছি বসবেন এটা আপনার জন্য লাভ, কারণ Satan is the eternal enemy of the believers. ইন্না শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া। আপনি দেখেন না আমরা নামাজে দাঁড়াইলে, কাতারে জামাতে দাঁড়াইলে কেমনে খাড়াই? একজনের লগে একজন একবার ঠাইসা খাড়াও। তার কারণ কি? শয়তান যেন ডিস্টার্ব। আরে বেটা, এমনি আমরা একবার ঠাসাঠাসি করে দাঁড়াই, ও তো শয়তান এসে ডিস্টার্ব করে। আমি আসি পূর্ব হোরা, আমারে রসুলপুর স্টেশন দেখাই দে শয়তান আইয়া। কথা কর না কেন? আর জোরে। কি ও জামাই, ভুল কইছি আমি? হ্যাঁ, এই জন্য আপনারা যখন ইবাদত করবেন সম্মিলিতভাবে করলে খুব কাছাকাছি হয়ে বসবেন, আর জিকির যখন করবেন আওয়াজ দিয়ে করবেন, আজান যখন দিবেন আওয়াজ দিয়ে দিবেন, দেখবেন শয়তান অটোমেটিক্যালি আপনার থেকে দূরে সরে যাবে।
বন্ধুরে আমার, আমার আলোচনায় আমি ফিরে যেতে চাই। বন্ধু, কেউ ডিস্টার্ব করবেন না আমাকে, একটু মনটা দিয়ে শুনবেন। আমার পরে পীর সাহেব কেবলা আছে, উনি আজকে আখিরি মোনাজাত পরিচালনা করবে, আমি আলোচনা করে চলে যাব। ও বন্ধু, আমার আলোচনাটা গুছিয়ে আমি নেমে যাব, যতটুকু সময় লাগে। আমি আপনাদেরকে বলে দিতে চাই, গভীরভাবে খেয়াল করবেন। আল্লাহ রাসূল বলেছেন, আমানত ধ্বংস হয়ে যাবে, দ্বীনের শিক্ষা উঠে যাবে, দ্বীনের শিক্ষা থেকে মানুষগুলো দূরে সরে যাবে, চরিত্রহীন লাখ লোক জাতীয় ক্ষমতায় যাবে রে। ও বন্ধু, সন্তানগুলো মা বাবার কথা শুনবে না, বউয়ের কথা মতো চলবে। কথা বলেন না কেন? এটা কিয়ামতের আলামত। বন্ধুরে আমার, সমাজের মধ্যে সব ধরনের নোংরা কাজগুলো বন্ধু তৈরি হয়ে যাবে। হ্যাঁ, কিয়ামতের আগে রাসূল বলেছেন, ছেলেগুলো বউয়ের কথায় ওঠা বসা করবে, মায়ের কথা বাবার কথা মানবে না, শুনবে না। এটা হলো সন্তানের জন্য সবচেয়ে বড় গজব। তার কারণ হলো আপনার জীবনে পাহাড় পরিমাণ নামাজ, রোজা, দান, সদকা, হজের সওয়াব নিয়ে যদি আপনি কবরে যান, মা এবং বাবা দুজন মিলে যদি বন্ধু চোখের অশ্রু দিয়ে একখানা চিঠি লিখে দেয়, আপনার পুরো ভবিষ্যৎকে, ফিউচারকে পুরো ছাই করে দিবে। বন্ধুরে আমার, এই যে আপনার আসমানি গজব আসার আরেকটা কারণ হলো, আপনারা দেখবেন এখন কোথাও গেলে জিততে পারবেন না। আপনি কাঁচা সবজি কিনতে যান, মাছ কিনতে যান, গোস্ত কিনতে যান, যেখানে বাজার করতে যান বন্ধু, ঠগাটা খুব স্বাভাবিক, কিন্তু জিতাটা সহজ না। ওজনে কম দেওয়া শুরু হয়েছে কিনা? কথা বলেন না কেন? ওই যে অযোগ্য লোক আপনার সমাজের মধ্যে নেতা বানাইছেন, ওইটা ঘুষ খায়া খায়া বিচার করে। কথা কন না কেন? অথচ আল্লাহ কোরআনে আর রহমানের মধ্যে কি বলেছেন? ওয়াকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়ালা তুখসিরুল মিজান। আল্লাহ বলেছেন ন্যায্য ওজন কায়েম করো, ওজনে কম দিও না। বিচার করতে গেলে ন্যায্য বিচার করতে হবে, মাপতে গেলে ন্যায্য মাপা মাপতে হবে, সামাজিক ফ্যামিলির সম্পদ বন্টন করতে হলে সমান করে বন্টন করতে হবে, খাওয়াইতে হলে ঘরের মধ্যে যদি ছয়টা বউ থাকে, ছয়টা বউকে শাশুড়ি সমান করে দিতে হবে, সবগুলো বিচার ঠিক রাখতে হবে। এখন কোন জায়গায় ঠিক নাই, ঠিক কিনা বলেন? অবস্থা খারাপ হয়েছে কিনা? আরো জোরে বলেন না। সবচেয়ে বড় ভয়ঙ্কর খবর হলো, ও বন্ধু, মানুষগুলো দ্বীনের শিক্ষা থেকে দূরে যাবে, বেঈমান কাফের মুশরিকদেরকে ফলো করবে, অলরেডি শুরু হয়ে গেছে। কথা বলেন না কেন? আর বন্ধু, গান বাদ্যযন্ত্র বেড়ে যাবে। গান বাদ্যযন্ত্র বাড়ছে কিনা? বিয়ে হইলে গান, মুসলমানি হইলে গান, যেই কোনো বার্থডে হইলে গান, ঠিক কিনা বলেন? জন্মদিনে মিলাদ পড়াও, বিয়ের দিন বিয়ে হলো বন্ধু পবিত্র কাজ, এখানে তুমি কোন ধরনের হারাম কাজ করতে পারো না, কন্টিনিউ গানটা হারাম। আল্লাহ রাসূল বলেছেন the music and musical instrument will be increased. আল্লাহ রাসূল বলেছেন কিয়ামতের পূর্বক্ষণে গান বাদ্যযন্ত্র বেড়ে যাবে। এই গান বাদ্যযন্ত্র বেড়ে যাওয়া এটাও কিয়ামতের আলামত। কিয়ামতের আলামতের মধ্যে অন্যতম আরেকটা আলামত হলো আমাদের মতো বন্ধু মোল্লারা।
এটা নিয়ে আমি সবচেয়ে বেশি ভয়, এটার মধ্যে সবচেয়ে বেশি আতঙ্ক। আল্লাহ রাসূল বলেছেন, এমন মোল্লা তোমরা দেখতে পাবা, সুবিধা যেই দিকে জিন্দাবাদও সেই দিকে। আছে না নাই? আরো জোরে বলেন। বিশেষ করে বন্ধু, ওই মোল্লাদের মধ্যে কোরআন হাদিসের সঠিক শিক্ষা থাকবে না, সঠিক এলেম থাকবে না, সঠিক জ্ঞান থাকবে না। তারা মন গড়া পথে চলবে, মন গড়া ফতোয়া দিতে থাকবে, আর জাতি বিভক্ত হতে থাকবে, দলবদ্ধ হতে থাকবে। এখন কি মানুষ ডিভাইডেড কিনা বলেন? আরো জোরে বলেন। এটা এটার জন্য কারণ কি জানেন? ও বন্ধু, তিয়াত্তরটা মোল্লা আছে আপনার মধ্যে, কয়টা? কিয়ামতের মধ্যে তিয়াত্তরটা দল হবে কিয়ামতের পূর্বক্ষণে, এর মধ্যে বাহাত্তরটার ঠিকানা হবে জাহান্নাম, আর একটা লোকের যার ঠিকানা হবে জান্নাত। সেই দলটা হলো আহলুস সুন্নাহ ওয়াল জামাত is the best party. রাসূল বলেছেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, অস্বীকার করার কোনো ক্ষমতা নাই, দুঃসাহসী ভূমিকা কেউ দেখাতে পারবে না। এটা আমার রাসূলের জবান মোবারকের কথা। কারণ বেঈমান কাফেরেরা, ইংরেজরা পর্যন্ত বলেছে হি ওয়াজ ভেরি ট্রুথফুল, আপনার আমার প্রাণের নবী ছিলেন শ্রেষ্ঠ সত্যবাদী। কথা বলেন না কেন? এখন আমাদের সমাজের মধ্যে অন্যায় অপরাধ আছে না নাই? আরো জোরে বলেন। মোট কথা একটা কথা হলো, ওই যে শুরুতে বলেছি, আরো অনেক আছে, আপনারা বাকিগুলো নিজের বিবেক দিয়ে বন্ধু যাচাই বাছাই করে চিন্তা করে ব্রেইনে ঢোকাবেন। এর মধ্যে একটা হলো, দ্বীনের শিক্ষা থেকে মানুষ দূরে সরে যাবে। এখান থেকে যদি দূরে সরে যায় রে, তাহলে তার জীবনে প্রেম বলতে কিছুই থাকে না, নিয়ামত বলতে কিছুই থাকে না, তার হৃদয় হয়ে যায় ধুধু মরুভূমি। এই জন্য ও বন্ধু, পৃথিবীর আকাশ অপরাধে ভারী হয়ে গেছে, মা বাবার কান্না, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন। বিশেষ করে ইসলামটা গরিব হয়ে গেল, পৃথিবীর আকাশ অপরাধে ভারী হয়ে গেছে। এই জন্য বন্ধু আসমানি গজব আসতেছে। কয়দিন আগে ভূমিকম্প, কয়দিন আগে বন্ধু কোভিডটা গেল, আবার আর একটা পৃথিবীর আকাশে ঘুরপাক খাচ্ছে, কোন দেশে জানি হানা দেয়, আবার বন্ধু চলে আসলো ভূমিকম্প। কয়দিন পরে কখন জানি আবার আসে নয় দশ নয় দশক নয় মাত্রার ভূমিকম্প কখন জানি বন্ধ শুরু হয়ে যায়। এটার জন্য প্রস্তুত থাকতে হবে। এখন আপনার মনের মধ্যে একটা চিন্তা আছে, হুজুর আমি বাঁচতে চাই গো, আমি সুস্থ থাকতে চাই, এই পৃথিবীতে আমি, এই সুন্দর পৃথিবীতে আমি বিচরণ করতে চাই। আমি আপনাদেরকে একটা রাস্তা আজকে দেখিয়ে দিব। ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি বন্ধুরে, কোরআন হাদিস থেকে প্রমাণিত, আজকে যদি আমরা আমাদের চরিত্রকে বদলাতে পারি, আজকে যদি আমাদের চিন্তাকে বদলাতে পারি, ও বন্ধু, কালকে থেকে বাংলার আকাশ থেকে সকল অভিশাপ দূর হয়ে যাবে।
ঠিক কিনা বলেন? আর জোরে। আমি আপনাদেরকে দেখাই বন্ধু, আমি আজকে নিয়ে এসেছি, আমার সঙ্গে আছে, আপনারা খেয়াল করেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে কি বলেছেন বন্ধু? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে বলে দিয়েছেন, আমি দেখে দেখে পড়ছি যেন আপনাদের সন্দেহ না হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, খেয়াল করেন, আল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলেছেন, এখানে ঈমানদার বলেছেন। আল্লাহ ইয়া আইয়ুহান নাস বলে নাই, আল্লাহ হে মানব সকল বলে নাই, হে মানব জাতি বলে নাই। আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আল্লাহ ঈমানদারদেরকে ডাক দিয়েছেন। কাকে? আল্লাহ কোন বেঈমানকে, কোন কাফেরকে, কোন মুশরিককে, কোন মুনাফিককে ডাক দেয়নি। মনে রাখবেন, মুসলমানের সবচেয়ে বড় শত্রু হলো মুনাফিক। আপনার আমার সবচেয়ে বড় শত্রু হলো মুনাফিক। আর ইসলামের সবচেয়ে বড় শত্রু হলো মুনাফিক। যুগে যুগে ইসলামের যত ক্ষতি করেছে মুনাফিকরা করেছে, ছদ্মবেশে এটা আপনার আমার ছত্রছায়ায় থাকে। কারণ বেঈমান কাফেররা আপনার আমার প্রকাশ্য দুশমন, কিন্তু মুনাফিক হলো ছদ্মবেশী দুশমন। মুনাফিক নিয়ে সবচেয়ে বড় ভয়, সবচেয়ে বড় আতঙ্ক বন্ধু। আল্লাহ কোন বেঈমান কাফেরকে ডাক দেয় নাই, কোন মুনাফিককে ডাক দেয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়েছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আল্লাহ ঈমানদারকে ডাক দিয়েছেন। এরপরে বলেছেন তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ ঈমানদারদেরকে ডাক দিয়ে বলেছেন বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারকে ডাক দিয়েছেন, তোমরা খাঁটি নিয়তে খাঁটি ভাবে আল্লাহর কাছে তওবা করো। কি করো? যেটাকে বলা হয় তাওবাতান নাসুহা, খালেস তওবা। কথা বুঝতে পারছেন নি? আমি যেই জীবনে গুনাহ করেছি, এই গুনার জন্য কন্টিনিউ আল্লাহর কথা মনে করে লজ্জিত হতে হবে। কথা বলেন না কেন? আমি লজ্জিত হব, আমি নিজেকে অপমানি মনে করব। কার কাছে? নিজের বিবেকের কাছে। আমি যখন আমার নিজেকে বিবেকের কাঠগড়ায় দাঁড়িয়ে যাব বন্ধু, আমি যখন রে আমার বিবেকের কাঠগড়ায় যখন দাঁড়িয়ে যাব, তখন আমি নিজের কাছে নিজে ধরা পড়ে যাব। যে নিজের বিবেকের কাঠগড়ায় দাঁড়াইয়া নিজের বিবেকের কাছে ধরা পড়ে যায় রে, সেই তো সত্যিকারের মুমিন হয়ে কবরে যেতে পারে। যে নিজের বিবেকের কাঠগড়ায় দাঁড়াতে জানে না, ও বন্ধু, তার জীবন মরণের মধ্যে কোনো পার্থক্য নেই, জিন্দা থাকলেও সে মরা। কথা বলেন না কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছে আপনাকে আমাকে আল্লাহর কাছে খাঁটি অন্তরে তওবা করার জন্য জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। এবার আল্লাহ রাব্বুল আলামিন আরো বলতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বন্ধু আরো বলতেছেন, আমার দিকে খেয়াল করেন। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলতেছেন ওয়াতুবু ইলাল্লাহি জামিআ আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন।
জোরে জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারগণ তোমরা সকলে আল্লাহর কাছে তওবা করো, তাহলেই তোমরা সফল হয়ে যাবে। ওমা সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন না কেন? আরো জোরে বলেন না। আল্লাহ ইমানদারকে ডাক দিয়ে কি বলেছেন? তোমরা আল্লাহর কাছে কি করো? কথা বলেন না কেন? তোমরা আল্লাহর কাছে কি করো? তওবা করো, তাহলে তোমরা কি হয়ে যাবে? সফল কাম হবে। বলছে কে? আল্লাহ। এখন আপনাদের আপনারা একটা জিনিস সহজে বুঝেন, আমি সারা জীবন গুনাহ করলাম, কি করলাম? আমি জানি বন্ধু একটা বিচারে গিয়ে সাক্ষী দিয়েছি ভুল, বন্ধুর ইজ্জত বাঁচানোর জন্য। কথা বলেন না কেন? এটা বাস্তব বাস্তব কথা তো। আপনি মনে মনে ভাবলেন আমি একদিন একটা সালিশ হয়েছিল, ওই সালিশে গিয়ে আমার বন্ধুর বাঁচাইতে গিয়ে, বন্ধুর ইজ্জত বাঁচাইতে গিয়ে মিথ্যা সাক্ষী দিয়ে আর একজন নির্দোষ মানুষকে আমি কলঙ্কিত করে দিলাম। কথা বলেন না কেন? আমার পুকুরে মাছ হয়েছে, আমি মাছগুলো উঠালাম, কিন্তু আমার টাকার সমস্যা ছিল, একটু দুষ্টুমি করে ওজন একটু কম দিয়ে দিয়ে আমি পাঁচশো এক হাজার টাকা বেশি নিয়ে আসলাম। এরকম ত্রুটি আছে না নাই? মায়ের কলিজায় আগুন দিলাম। আজকে সব কিছু চিন্তা করে আপনি বন্ধু তওবা করবেন, কি করবেন? কিন্তু তওবা যখন করবেন আপনার মধ্যে একটা নিয়ত আপনি কন্টিনিউ রাখবেন, সেই তওবাটা হলো, আল্লাহ গো জীবনে যত গুনাহ করেছি এই গুনার জন্য কন্টিনিউ আমি অনুতপ্ত হচ্ছি। কারণ আল্লাহ বলেছেন, ও বিলিভার্স you fear me. আল্লাহ ইমানদারকে ডাক দিয়ে বলেছেন, ইমানদারেরা তোমরা আমাকে ভয়।